গর্ভবতী মহিলাদের মধ্যে টক জাতীয় খাবার খাওয়ার প্রবণতা খুব বেশি পরিমাণে দেখা যায়, কারণ তাদের মুখে রুচি থাকে না, খাবার খেলে অনেক সময় তাদের বমি হয়ে যেতে চায়, যার জন্য তারা টক জাতীয় খাবার খেতে পছন্দ করে থাকেন। এমনই একটি টক জাতীয় ফল হচ্ছে জলপাই। গর্ভাবস্থায় অনেকে কাঁচা জলপাই খাচ্ছেন, অনেকে আবার পাকা জলপাই খাচ্ছেন, কেউ বা জলপাই দিয়ে ডাল প্রস্তুত করে খাচ্ছেন, কেউ খাচ্ছেন জলপাইয়ের আচার। গর্ভাবস্থায় জলপাই খাওয়া কি আসলেই নিরাপদ, নাকি এটি গর্ভবতী মা ও তার সন্তানের জন্য কোনো ক্ষতির কারণ হতে পারে? জলপাই খেলে কিভাবে, কোন পদ্ধতিতে এবং কতটুকু পরিমাণে খাওয়া উচিত, এছাড়াও জলপাই খাওয়ার ব্যাপারে কি কি সতর্কতা রয়েছে, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। টক জাতীয় যতগুলো ফল আছে তার মধ্যে জলপাইকে অন্যতম ফল হিসেবে মনে করা হয়ে থাকে। গর্ভাবস্থায় জলপাই খেলে গর্ভবতী মা কিছু উপকারিতা পেতে পারেন, যেমন জলপাইয়ের মধ্যে ফোলেট রয়েছে। ফোলেটের দুর্দান্ত উৎস জলপাই। শিশুর যাবতীয় জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে গর্ভকালীন সময়ে প্রতিটি মায়ের ফোলেট সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম পর্যায়ে ফোলেট বাচ্চার মস্তিষ্ক ও মেরুদণ্ড বিকাশের কাজ করে থাকে। জলপাইয়ে প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে, যা শিশুর নিউরাল টিউবের বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সেই সাথে প্রতিটি মায়ের খাদ্য তালিকায় জলপাইকে অন্তর্ভুক্ত করতে পারলে শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশ নিশ্চিত করা সম্ভব। জলপাই অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ একটি ফল। জলপাইয়ে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ই এবং প্রয়োজনীয় পলিফেনল, যা শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিকেলসগুলোকে নিষ্ক্রিয় করতে সহায়তা করে। গর্ভাবস্থায় এই অ্যান্টিঅক্সিডেন্ট মা ও শিশুর উভয়েরই অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে শিশুর ইমিউনিটি রক্ষা করতে সাহায্য করে থাকে। শিশুর স্বাস্থ্যকর হার্টের জন্য জলপাই প্রয়োজনীয়। জলপাই মনোস্যাচুরেটেড ফ্যাট দিয়ে পরিপূর্ণ। হার্ট স্বাস্থ্যকর রাখতে প্রয়োজনীয় চর্বি অলিভ অয়েলে পাওয়া যায়। এই চর্বি শিশুর মস্তিষ্কের পরিপূর্ণ বিকাশ ও সামগ্রিক বৃদ্ধিতে অত্যন্ত ভূমিকা রাখে। সেই সাথে মনোস্যাচুরেটেড চর্বি গর্ভবতী মায়ের স্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় উইক বাই উইক আপনি আপনার শিশুকে সঠিকভাবে বড় করতে চাইলে এবং হৃদরোগ সংক্রান্ত জটিলতা থেকে মুক্তি দিতে চাইলে আপনার জলপাই খাওয়া উচিত। গর্ভবতী মহিলারা জলপাই খেলে তাদের উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে থাকে। গর্ভাবস্থায় খুব বড় একটি সমস্যা হচ্ছে একলামশিয়া বা প্রি একলামশিয়া, যা শিশু ও মা উভয়ের জন্যই মারাত্মক হতে পারে। জলপাইয়ের মধ্যে কিছু যৌগ রয়েছে যা উচ্চ রক্তচাপের সমস্যা কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও জলপাই খেলে গর্ভবতী মহিলারা স্বাস্থ্যকর রক্তচাপ বজায় রাখতে পারে, যার ফলে আপনি প্রি একলামশিয়া বা একলামশিয়ার ঝুঁকি থেকে অনেকটাই মুক্ত থাকতে পারেন।
অনেকেই যারা বারবার বমি বমি ভাব বা বমির সমস্যায় ভুগছেন, মুখে অরুচি, তারা এ সময় জলপাই খেলে এই সমস্যা অনেকটাই কম অনুভব হয়, অর্থাৎ বারবার বমি হয় না, যার ফলে আপনার ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক থাকে। জানলে অবাক হবেন, জলপাই আপনাকে হরমোন ঠিক রাখতে সাহায্য করবে এবং হজমেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গর্ভকালীন সময় বিভিন্ন হরমোনের কারণে আপনার হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, যার ফলে আপনার হজম সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। এর থেকে খাবার দেরিতে হজম হওয়া, কনস্টিপেশন হওয়া, বুক জ্বালাপোড়া করা, পেট ভরা ভরা অনুভব হওয়া, বারবার গ্যাস হওয়া, কোষ্ঠকাঠিন্য এগুলো আপনার হতে থাকে। আপনি যদি জলপাইকে খেতে পারেন তবে এটি হরমোনাল ব্যালেন্সগুলোকে ঠিক রেখে হজম শক্তিকে উন্নত করবে, যার ফলে আপনি খাবার খুব দ্রুত হজম করতে পারবেন ও কনস্টিপেশনের সমস্যাও আপনার হবে না। গর্ভাবস্থা মানে হাড়ের ক্ষয়জনিত নানান রকমের সমস্যা। জলপাই হাড়ের ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এর মনোস্যাচুরেটেড এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, ভিটামিন ই ও পলিফেনল আপনার বাত ব্যথাজনিত সমস্যাগুলোকে দূর করে। এছাড়াও গর্ভাবস্থায় আপনার হাড় ক্ষয়জনিত সমস্যা হয়ে থাকলে বা হাড়ে ব্যথা হয়ে থাকলে তা দূর করতে সাহায্য করে। আমাদের স্বাস্থ্য সুরক্ষায় জলপাই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভবতী মহিলারা যাদের আয়রনের অভাব রয়েছে তারা জলপাই খাবেন। জলপাইয়ের মধ্যে আয়রন রয়েছে, যা রক্তের লোহিত কণিকার পরিমাণ বাড়িয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত শিশুর কাছে পৌঁছাতে সাহায্য করবে, যার ফলে আপনি চাঙ্গা থাকবেন, আপনার বাচ্চা সঠিক পরিমাণে পুষ্টি পেতে পারবে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন জলপাই খাওয়ার অনেক উপকারিতা রয়েছে গর্ভাবস্থায়। তবে কিছু নিয়ম রয়েছে, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া যায় না। জলপাইকে কোনো প্রকারের তেল মশলা দিয়ে আচার করে না খাওয়াই ভালো। আর যদি খেতেই হয় সেক্ষেত্রে একেবারে এবছরের প্রস্তুত করা জলপাইয়ের আচার খেতে পারেন, কিন্তু খুবই কম পরিমাণে। সেখানেও কিছু সতর্কতা রয়েছে। যে সমস্ত মহিলাদের ইতোমধ্যে ডায়াবেটিসের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে এবং ওজন অনেক বেশি, তারা জলপাইয়ের আচারও খেতে পারবেন না। তারা চাইলে সেদ্ধ করা জলপাই খেতে পারেন কিংবা কাঁচা জলপাই খেতে পারেন, কিন্তু যাদের এ ধরনের সমস্যা নেই তারা অল্প বিস্তর আচার করে খেতে পারেন। তবে আমি যে সমস্ত উপকারিতাগুলোর কথা বলেছি, আপনি যদি সেই সমস্ত উপকারিতাগুলো ভালোভাবে পেতে চান, জলপাই আপনাকে খেতে হবে কাঁচা অথবা হালকা ভাপ দিয়ে সেদ্ধ করে, কিংবা নিয়মিত ডালের সাথে রান্না করেও জলপাই খেতে পারেন। খাওয়ার পরিমাণ হবে এক থেকে দুটি, এর বেশি পরিমাণে নয়। জলপাই খাওয়ার জন্য কোনো প্রকারের কাঁচা লবণ ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে যাদের হাই প্রেশার ও যাদের ওজন অনেক বেশি কিংবা যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে। কিন্তু যাদের এই সমস্ত সমস্যা নেই তারা যদি অল্প পরিমাণে নুন ইউজ করতে চান, হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন, এতে সমস্যার পরিমাণ অনেকটাই কমে যাবে।
প্রতিদিন আপনি এক থেকে দুটি করে কাঁচা জলপাই খেতে পারেন কিংবা ডাল দিয়ে অথবা ভাপিয়ে খেতে পারেন, যেভাবে আপনার ইচ্ছে। এতে করে আপনি উপকারিতাগুলোও পেতে পারবেন এবং জলপাইয়ের স্বাদও অনুভব করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী বোনেদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.